হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। আজ আমি সপ্তম শ্রেনীর বাংলা বিষয়ে কিছু ছোট প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, যেগুলো ফাইনাল পরীক্ষার আসার সম্ভাবনা খুবই বেশি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। @PANDY STAR1670 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথম প্রশ্ন থাকছে, পটলবাবু ফিল্ম স্টার গল্পটি লেখক কোন বই থেকে নেওয়া? লেখকের কোন বই থেকে নেওয়া? উত্তরটি হবে এক ডজন গপ্প। তারপর থাকছে, পটলবাবুর প্রকৃত নাম কি? উত্তরটি হবে শ্রী শীতলাকান্ত রায়। তারপর থাকছে, ব্যস্ত ঘড়ির কাঁটা কোথায় গিয়ে থেমে গেছে? উত্তরটি হবে বৃষ্টিমুখর লাজুক গাঁয়ে এসে। তারপর হবে ভারত তীর্থ কবিতাটি কোন শ্রেণীর কবিতা? উত্তরটি হবে স্তোত্রমূলক দেশাত্মবোধক কবিতা। তৎসম শব্দ কাকে বলে? না, তৎ মানে সে আর সম মানে সমান, অর্থাৎ অর্থ হলো তাহার, অর্থাৎ সংস্কৃতের সমান। যে সমস্ত সংস্কৃত শব্দ কোনো রূপ পরিবর্তন ছাড়াই সরাসরি বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদেরকে তৎসম শব্দ বলা হয়, যেমন হচ্ছে মাতা, বৃক্ষ ইত্যাদি। তারপর প্রশ্ন থাকছে, সোনাটিয়া সার্কাসের খেলায় কি গান করেছিল? উত্তরটি হবে ফুলকলি আসে অলি গুনগুন গুঞ্জনে। তারপর থাকছে, টাউন স্কুলের ফুটবলের দলের অধিনায়ককে? উত্তরটি হবে গিরিন। তারপর থাকছে, কারা ভারতবর্ষে এসে এক দেহে লীন হয়েছিলেন? উত্তরটি হবে আর্য, অনার্য, দ্রাবিড়, চীন, শক, হুন, পাঠান, মোগল প্রভৃতি জাতি নানা সময়ে শাসন করতে এসে ভারতীয় সংস্কৃতি ও প্রাকৃতিক ভালোবাসে ও প্রকৃতিকে ভালোবেসে লীন হয়ে গেছে। তার প্রশ্ন থাকছে, কারক প্রধানত কয় প্রকার? উত্তরটি হবে 6 প্রকার। তারপরে হচ্ছে, ভারত তীর্থ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তরটি হবে গীতাঞ্জলি। তারপর থাকছে, দুকড়িবালা দেবী কার কাছ থেকে বিপ্লবী অনুপ্রেরণা পেয়েছিলেন? উত্তরটি হবে বোনপো নিবারণ ঘটকের কাছ থেকে। তারপর থাকছে, মাছির ডানা থেকে কেমন আওয়াজ হয়? উত্তরটি হবে ভন ভন। তারপর থাকছে, বঙ্গভূমির প্রতি কবিতায় কোন কোন ঋতুর উল্লেখ আছে? উত্তরটি হবে বসন্ত ও শরৎ ঋতু। তারপর থাকছে, জাদু কাহিনী কার লেখা? উত্তরটি হবে অজিত কৃষ্ণ বসু। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।